অনেক সময় ৫ থেকে ৮ বছরের অভিভাবকরা আমাদের কাছে এসে আবদার করে বসেন যে বাচ্চা খুব কষ্ট পাচ্ছে, দাঁতে ব্যথা, প্রচুর কান্নাকাটি করছে, প্লিজ ডক্টর আপনি বাচ্চার দাঁতটি ফেলে দেন, এতে যদি আমার বাচ্চাটা কিছুটা হলেও কষ্ট থেকে মুক্তি পায়। আমরা যখন প্রপার এক্সামিনেশন করে দেখি এবং এক্স রে করে দেখি যে বাচ্চা এটা দু দাঁত নয়, আসল দাঁত এবং এই দাঁতটি ফেলা যাবে না, ফেলতে গেলে অনেক ধরনের কমপ্লিকেশন হতে পারে, যেমন আঁকা বাঁকা দাঁত হওয়ার চান্সেস থাকে। এবং এটা যখন আমরা বাচ্চাদের গার্জিয়ানকে বুঝিয়ে বলি তখন দেখা যায় বাচ্চাদের অভিভাবকরা খুবই কনফিউজড হয়ে যায় যে কেন এটা ফেলা যাবে না, কারণ সাধারণত দুধ দাঁত পড়ে যেয়ে আসল দাঁত উঠে এবং এই দাঁতটা এখনো পড়েনি, তাহলে তো এটা দুধ দাঁতই হওয়ার কথা, এটা কেন ফেলা যাবে না? এই কনফিউশন দূর করার জন্যই চলুন আজকে আমরা আলোচনা করি যে এটা কেন হলো, কিভাবে হলো। আমি ডক্টর পূজা সাহা আছি ডেন্টাল সার্জন হিসেবে সিকদার ডেন্টাল কেয়ারে। আজকে আমরা আলোচনা করব দুধ দাঁত মনে করে আমরা বাচ্চাদের আসল দাঁতের কোনো ক্ষতি করে ফেলছি না তো, অবহেলা করছি না তো। সাধারণত বাচ্চাদের দুধ দাঁত পড়া শুরু করে ৫ থেকে ৮ বছর বয়সে এবং এই সময়টাতে তাদের আসল দাঁতও ওঠা শুরু করে। এই জন্য ৫ থেকে ৮ বছর বয়সটাকে বলা হয়ে থাকে মিক্সড ডেন্টিশন পিরিয়ড। কারণ মিক্সড ডেন্টিশন পিরিয়ড মানে হচ্ছে আপনার দুধ দাঁত এবং আসল দাঁত পাশাপাশি থাকে। এই জন্য অভিভাবকরা খুব কনফিউজড হয়ে থাকে যে কোনটা দুধ দাঁত এবং কোনটা আসল দাঁত। এই ৬ থেকে ৮ বছর বয়সে বাচ্চাদের মাড়ির দাঁতও ওঠা শুরু করে এবং যেটা আসল দাঁত, এবং অভিভাবকরা মনে করেন এটা দুধ দাঁত, কারণ যেহেতু এটা প্রথমেই উঠেছে এবং এই দাঁতটা কোনো দাঁত পড়ে যেয়ে ওঠেনি, এই জন্য অভিভাবকরা মনে করে থাকে যে এটা দুধ দাঁত। এবং দেখা যায় যে এই দাঁতে যদি কোনো সমস্যা হয়ে থাকে অভিভাবকরা অবহেলা করে থাকে, মনে করেন যে এই দাঁতটা তো পড়ে যাবে, কোনো সমস্যা নেই, জাস্ট ক্লিন করে রাখি যাতে হচ্ছে বাচ্চা কোনো ধরনের অস্বস্তি মনে করতে না পারে। এখানেই ভুল হয়ে থাকে, কারণ আমাদের মাড়ির যে দাঁতগুলো সেটাকে আমরা মোলার টিথ বলে থাকি। এটা তিনটা হয়ে থাকে, একটা হচ্ছে ফার্স্ট মোলার, একটা সেকেন্ড মোলার, একটা থার্ড মোলার। ফার্স্ট মোলার যেটা সেটা হচ্ছে ৬ থেকে ৮ বছরে, সেকেন্ড মোলার ১২ থেকে ১৪ বছর বয়সে এবং থার্ড মোলার যেটাকে আমরা আক্কেল দাঁত বা উইজডম টিথ বলে থাকি সেটা হচ্ছে ১৮ থেকে ২৪ বছর বয়সে ওঠে। অনেকের ক্ষেত্রে এই আক্কেল দাঁত উঠে, অনেকের ক্ষেত্রে উঠে না। এখন আসি ফার্স্ট মোলার টিথের ক্ষেত্রে। যেহেতু ৬ থেকে ৮ বছর বয়সে এই ফার্স্ট মোলার টিথটা উঠে, এই জন্য অভিভাবকরা খুব কনফিউজ থাকে যে এটা দুধ দাঁত কিনা। দুধ দাঁত মনে করে এই দাঁতের অনেক ক্ষেত্রে যত্ন নেওয়া হয় না। যদি কোনো কারণে এই দাঁতে যদি একটা স্মল ক্যাভিটিও হয়ে থাকে, এই অবহেলার কারণে সেই স্মল ক্যাভিটিটা আস্তে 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 বড় ক্যাভিটির দিকে চলে যায় এবং আমাদের দাঁতে যে পাল্প বা দন্তমজ্জা বলা হয় সেই পর্যন্ত যদি চলে যায় তাহলে পালপাইটিসের পেন উঠে যায়। পালপাইটিসের পেন খুব মারাত্মক একটা পেন, যেটা বাচ্চারা সহজে সহ্য করতে পারে না, বড়রাই নিতে পারে না, ছোটরা তো আর আগে নিতে পারে না। দেখা যায় বাচ্চারা খুব কষ্ট পায়, ঘুমোতে পারে না এবং সেই সাথে অভিভাবকরা কষ্ট পেয়ে থাকে। এবং তখনই দেখা যায় যে অভিভাবকরা দৌড়তে দৌড়তে আমাদের কাছে আসে যে <clears throat> বাচ্চা খুব কষ্ট পাচ্ছে, দাঁতটা ফেলে দেয়। কিন্তু দাঁত তো ফেলা যাবে না, কারণ এটা তো আসল দাঁত এবং এই দাঁত যদি আমি ফেলে দিই তাহলে ওখানে কোনো দাঁত উঠবে না, যার কারণে ওই জায়গাটা ফাঁকা থাকবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় পিছনের দাঁতটা সেখানে হেলে পড়ে, এতে দেখা যায় যে একটু আঁকা বাঁকা দাঁত হয়ে ওঠে এবং তখন আবার অর্থোডন্টিক ট্রিটমেন্ট, যেটাকে ব্রেসেস ট্রিটমেন্ট করা হয়, সেই দিকে চলে যেতে হবে। তাই অভিভাবকদের আমি বলবো, বাচ্চাদের যখন প্রথম দাঁত উঠে তখন থেকেই তাদের দাঁতের যত্ন নেওয়াটা ওদেরকেও শেখাতে হবে, প্লিজ আপনিও যত্নটা নেবেন। এবং বাচ্চাদের দাঁতে যদি কোনো ধরনের স্মল ক্যাভিটি থেকে থাকে তাহলে তৎক্ষণাৎ বাচ্চাদের দাঁতের যত্ন নেওয়া শুরু করবেন এবং আপনার নিকটবর্তী কোনো বিডিএস ডেন্টাল ডক্টরের সাথে যোগাযোগ করে আপনার বাচ্চা দাঁতের চেক আপ করাবেন। কারণ অনেক সময় দেখা যায় যে একটা ছোট্ট ক্যাভিটি যদি হয়ে থাকে তাহলে ফিলিং করলে সেটা ট্রিটমেন্ট হয়ে যায়। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চারা খুবই আনকোঅপারেটিভ হয়ে থাকে, ডাক্তারের কাছে যেতে চায় না, কারণ ওরা ভাবে যে ডাক্তারের কাছে গেলেই ইনজেকশন দেওয়া হবে এবং এতে দেখা যায় যে বাচ্চারা দাঁতের যত্ন করতে পারে না এবং তারা খুবই কষ্টে ভোগে। সাধারণত আমরা বলে থাকি দুবেলা দাঁতে ব্রাশ করতে হয়, একটা হচ্ছে সকালে নাস্তার পর আর একটা হচ্ছে রাত্রে ঘুমাতে যাওয়ার আগে। সকালে নাস্তার পর যে ব্রাশটা ওটা বাচ্চাদেরকে করতে বলবেন, কারণ বাচ্চারা এতে টুথ ব্রাশিং এর যে একটা গুরুত্ব সেটা ওরা বুঝতে পারবে, কিভাবে ওরাল হাইজিন মেনটেন করতে হয় সেটাও বুঝতে পারবে এবং ওরা ব্রাশিং টেকনিক যেটা অথবা ব্রাশ করাটাও শিখবে। কিন্তু বাচ্চারা খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, ওরা দেখা যায় সবসময় খেলার ছলে থাকে, দৌড়াদৌড়ির উপরে থাকে, কোনো মতে সামনে দিয়ে একটু দাঁত ব্রাশ করে ওরা দৌড় দেয়, যার কারণে ওদের দাঁত ভালোভাবে পরিষ্কার হয় না। এই জন্য রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ আপনারা অভিভাবকরা নিজের থেকে করে দিবেন, এতে হচ্ছে কি ওদের দাঁতটা ভালোভাবে পরিষ্কার হবে এবং কোনো খাবার আটকে থাকবে না। কারণ অনেক সময় দেখা যায় যে বাচ্চারা যেহেতু লং টাইমের জন্য ঘুমাতে যায় তখন বাচ্চাদের মুখে কোনো লালা থাকে না, এতে হয় কি যদি মুখে কোনো খাবার আটকে থাকে সেগুলো পচে যেয়ে দাঁতে স্মল ক্যাভিটি হওয়া শুরু করে এবং সেখান থেকে পালপাইটিসে পেন হবে এবং বাচ্চা অনেক কষ্ট পাবে। বাচ্চারা যাতে কোনো কষ্ট না পায় সেজন্য আপনাকে প্রথম থেকেই বাচ্চাদের দাঁতের যত্ন নিতে হবে এবং ওদেরকেও শেখাতে হবে কিভাবে যত্ন নিতে হয়। আজ এই পর্যন্তই, আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি কোনো ধরনের প্রশ্ন, মতামত বা পরামর্শ থেকে থাকে এবং আমার পরবর্তী ভিডিওটি কোন টপিকের উপরে দেখতে চান সেটিও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।